ধরুন কোনো একটি দেশে কিছু সংখ্যক ধনী লোকের কাছে দেশের বেশিরভাগ সম্পদ ও কলকারখানার মালিকানা রয়েছে। সেক্ষেত্রে সেই দেশের ধনীদের সাথে বাকি অন্যান্যদের আয়ের বৈষম্য কিন্তু অনেক বেশি হবে। তো সেখানে একদল লোক ভাবলো যে এই বৈষম্য তারা কমিয়ে সাম্যবাদ প্রতিষ্ঠা করবে। এই যে ধনী লোকদের কাছে সব সম্পদ রয়েছে, বেশিরভাগ কলকারখানা রয়েছে, সেগুলোর উপর অনেক বেশি ট্যাক্স বসাবে বা কলকারখানার মালিকানাগুলো সেই ব্যক্তি মালিকানা থেকে সরকারি মালিকানায় আনবে। এই যে মতাদর্শ, সাম্যবাদ বা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার, এই মতাদর্শের লোকগুলোকেই বা দলকেই কিন্তু আমরা বলছি বামপন্থী। বামপন্থীরা এটাও ভাবে যে ধর্ম এবং রাজনীতিকে আলাদা রাখতে হবে, মানে রাজনীতি হবে ধর্মমুক্ত। এখন আমরা ফিদেল ক্যাস্ট্রোর উদাহরণ নিতে পারি। ফিদেল ক্যাস্ট্রো কিউবাতে তার কমিউনিস্ট পার্টি স্থাপন করেন এবং এটার প্রধান হিসেবে তিনি পঞ্চাশ বছরের বেশিও ছিলেন। এখন কিউবাতে তিনি সাধারণ লোকদের জন্য, মানে সবার জন্যই শিক্ষা ব্যবস্থা কিংবা হেলথ কেয়ার ব্যবস্থা উন্মুক্ত করে দেন। উনি অনেক ধরনের বৈষম্য কমিয়ে আনতে সক্ষম হন। এই যে কমিউনিস্ট পার্টি ছিল কিউবাতে বা আছে এখনো, এটার প্রধান একটি সমস্যা হচ্ছে যে এখানে ওনারা যে সিদ্ধান্তই নেক না কেন সেটার বিপক্ষে বা সমালোচনা করার মতো কিন্তু কেউ থাকতে পারবে না। মানে তাদের যে যে কোনো প্রজেক্ট হোক সেটার সমালোচনা করার জন্য কোনো প্রেসও থাকবে না। প্রেস মানে প্রেসের স্বাধীনতা থাকবে না। তো এই বামপন্থী দলগুলো বিশ্বাস করে সমাজতন্ত্রে, সাম্যবাদে, ধর্মীয় নিরপেক্ষ রাষ্ট্রে, রাজনীতি ব্যবস্থায়। এখন বামপন্থীরা যদি উগ্র হয়ে যায় সেক্ষেত্রে কি হতে পারে সেটা আমরা আগামী পর্বে জেনে নেব। ধন্যবাদ সবাইকে।